কুল্লিল মুমিনিনা ইয়াগুযুনা মিন আবসারিহিম। হে নবী, আপনি বলে দিন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আল্লাহ নবীর হদ্দা নবী অন হইদন ইয়াগুযু মিন আবসারিহিম, মুমিন কলরে মুমিন মাই ফকল যাতে তারা তারার চক্ষুরে কি করে? অবনমিত করে, নিচে করে, নিম্নগামী করে, নিম্নমুখী করে। ওয়াহফাজুনা ফুরুজাহুম, এবং লজ্জাস্থানরে গুপ্ত স্থানরে কি করে? হেফাজত করে। নিজের গুপ্ত স্থান যেই আছে এই কি করে? হেফাজত করে। জালিকা আযকা লাহুম, আর ইহাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আর তোমরা যাহা করো এই ব্যাপারে আল্লাহ কি রাখে? খবর রাখেন। সুবহানাল্লাহ। দেহন নিয়া আল্লাহ পাক আল্লাহ নবীর হদ নবী হইদন মুসলমান মাইয়ে বলরে তারা যাতে কি করে? নিজের চক্ষুরে অবনমিত করে, নিম্নমুখী করে এবং নিজের গুপ্ত অঙ্গরে হেফাজত করে। ভাই কল বন্ধু কল, নিজের গুপ্ত অঙ্গরে হেফাজত করিব, করা ফুরিব। মাইয়ে ফলের কিন করিব, মরত ফল তুন মরত ফলের কিন কি করা ফুরিব? হেফাজত করা ফুরিব। তো এর আল্লাহর প্রিয় বান্ধব পর্যন্ত আল্লাহ দেইত পারিব দেবে গুণ। আলহামদুলিল্লাহ। আল্লাহর বন্ধ কল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরে যেভাবে হইয়ে এইভাবে যদি আরা গড়ি দই তাহলে আল্লাহর প্রিয় বান্দা বনিত পাইজ। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিন্না। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রিয় হাবিবর উম্মতের মাইফা মুরতলর হদে কুল্লিল মুমিনাত, অনবী অনহইদন মুমিন কলরে ইয়াজুজনা মিন আবসারিহিন্না, তারা যাতে তাদের দৃষ্টিশক্তির নিম্নগামী করে। সুখুর একখানা কি করা করিব? নিজের চক্ষুর নিম্নগামী করা করিব। আল্লাহ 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 দেহ নিব আল্লাহ পাকে শিখে ইয়ে দে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং নিজের গুপ্ত হেফাজত করন, লজ্জাস্থানের হেফাজত করা ফুরিব।
এভাবে পোশাক পরিধান করা ফুরিব আর তুন, যেভাবে আর আর শরীরের সতর দেখা নযা এবং শরীরের যেগিন গোপন জায়গা আছে ইন প্রকাশ নহন, এভাবে মাইয়াফোয়ার পোশাক পরিধান করিব, মরুত্বর পোশাক পরিধান করা ফুরিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই অক্কল, বন্ধু অক্কল, এন্ডিল্লা যদি আঁরা আমল গরিত ফারি দে অয়, তইলে আঁরা দামি বনি যাইয়ুম গই। আল্লাহ আঁরারে দেইত ফারিবো, আল্লাহর নবীর সুপারিশ ফাইয়ুম, আল্লাহর ওলি অক্কলর রুহানি দোয়া ফাইয়ুম। বেগ্গুন আলহামদুলিল্লাহ। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। হদ্দে তোঁয়ারা কি ন গইজ্জো? সৌন্দর্য প্রকাশ ন গইজ্জো। ও সমাজর মাইয়াফোয়া মরত অক্কল, মা বইন অক্কল, অনরা নিজর সৌন্দর্য প্রকাশ গরিবান ন অইবান, সৌন্দর্য প্রকাশ গরিবান নিজর স্বামীরে, নিজর স্বামীর হাছে সৌন্দর্য প্রকাশ গরিবান, বাহেরর মাইনষে যাতে হনো ন দেখে ফন। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইয়ারা ও এন অবস্থা গিয়ে দে, বাজারত যাইলে কি গরি? সুন্দর সুন্দর মেকআপ দিয়েরে ভালা গরিয়েরে যাই, কিন্তু নিজর স্বামীর সামনে ফাড়া হঅর লইয়েরে যাই। যার হারনে স্বামীত্তুন স্ত্রীর প্রতি মহব্বত উডি যাগই, ভালোবাসা উডি যাগই। যেডে সৌন্দর্য দাহা ফরে এডে ন দাহাই, যেডে ন দাহা ফরে এডে আঁরা কি গরির গই? দাহাইর গই। ও ভাই অক্কল, ও বইন অক্কল, খবরদার, খবরদার, বাঁচি থাইবেন। আল্লাহর অলি অক্কল ইন আঁরাল্লা আনি দিয়ে দে এতাল্লাই। শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি গাউসে মুখতারের মাধ্যমে এই যে চতুর্পাশে যে দাম অই গিয়ে, কি সুন্দর গিয়ে মাহফিল গরের, ইক্কা গরের, ইক্কা গরের, ইন বেগ্গিন অইলে কি সুন্দর এক্কান নুরানি, কোরআনি পরিবেশ আইবাল্লাই বলি বেগ্গুন আলহামদুলিল্লাহ। ইল্লা মা যাহারা মিনহা, তবে প্রকাশ্য অঙ্গ তথা হাতলি, ফায়ের ফাতা প্রকাশ করার ব্যাপারটি স্বতন্ত্র। মাইয়াফোয়া অক্কলে এই চেহারা গানে, সামান্য সামনর চেহারা এবং হাতর তালু, এগিন কি নয়, ঢাকি রাআ ন ফরিবো। যেগিন শরীয়তর মধ্যে মোটামুটি কি রাইক্কে এগিন বাদে আর এগিন আঁরাত্তুন এভাবে কি গরা ফরিবো, ঢাকি রাআ ফরিবো। মরত্তুয়া অলত্তুন এন্ডিল্লা, মরত্তুয়া অক্কলে টাইট ফিট প্যান্ট ফিঁদিয়েরে, ফুঁদর বাঙ্গুলা দেহা যা দে, গুস্ত হাত্তু হম অইয়ে, এন্ডিল্লা প্যান্ট ফিঁদিলে ইনো কি নাই? জায়েজ নাই। মাইয়াফোয়া অক্কল এন্ডিল্লা টাইট ফিট বোরহা ফিঁদিত ন ফারিবো, টাইট ফিট কামিজ ফিঁদিত ন ফারিবো, ফাজামা ফিঁদিত ন ফারিবো, অস গরিয়েরে ফিঁদা ফরিবো, যাতে অঙ্গ প্রত্যঙ্গর অবয়ব দেহা ন যা ফন। সুবহানাল্লাহ। এন্ডিল্লা গরি যদি হগ্গো মাইয়াফোয়া, আঁই আঁর সমদিয়া মাদ্রাসার মধ্যে আঁর মৌলানা ফুরকান সাব হুজুর আছে ইয়া। আঁর মৌলানা ফুরকান সাব সমদিয়া মাদ্রাসা যাইয়েরে অনেক পরিবর্তন অই গিয়ে, আলহামদুলিল্লাহ। ইবা অনারার সন্তান, অনারার সম্পদ। আঁই হই দে, হাইদে অনরে, আঁর সমদিয়া মাদ্রাসার মধ্যে আইন্যে দিন গৌস মুখতারর কি আছে, এডে হাত আছে। ইয়ান ছাত্র গৌস মুখতার এবং সমদিয়া মাদ্রাসার শিক্ষক আছিল। ও মামু, অনত্তুন এভাবে এভাবে গরা ফরিবো। আঁর মামু মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ অফুরন্ত হায়াতে তৈয়বা দান গরুক। আঁর মামুর মর্যাদা দিন বদিন আরো তরক্কি গরি দোক, বেগ্গুনে হন আমিন।
এই আঁর মাইয়াও আঁই নিজে কি গরি ন ফারি, ফরিচয় গরি ন ফারি। আঁর মাইয়া যিবা ফাজিলত ফরে, ইবা আলিমত থাইতে মাইয়াফোয়া ডাক্কি নি, আঁই ফুসার লইদ্দে, "বুয়া, তুই হার মাইয়াফোয়া?" চাইদ্দে ফোয়া মনে আঁসি উইট্টে। হদ্দে হুজুর, ইবা অনর মাইয়া রে। ও আল্লাহ, দেহন নি? যেত্তে নাকি ইসলামী লেবাস ফিঁদি ফেলাইয়ে, নেকাব বাঁধি ফেলাইয়ে, বোরহা গাত দিয়ে, তহন আঁর মাইয়াফোয়া আঁই তোয়াই ন ফাই। ভাই অক্কল, বন্ধু অক্কল, সমাজর মইধ্যে ইভটিজিং অদ্দে, বিভিন্ন ধরনর অঘটন অদ্দে, আঁরা নিজেরাই অবহেলা গরির, আঁরা ইসলামী লেবাস ফরিধান ন গরির দে তাল্লাই। ভাই অক্কল, বন্ধু অক্কল, মা বইন অক্কল, মাইকর আওয়াজ যতটুকু শোনা যার, প্রত্যেকে খেয়াল গরিবেন। ও ফর্দা, ফর্দা, ফর্দার প্রতি খেয়াল রাখা ফরিবো। আঁরা ন দেখন, গৌস মুখতারর দরবারর মইধ্যে মাইয়াফোয়াল্লা আলিদা ফথ, মরতল্লা আলিদা ব্যবস্থা, সুবহানাল্লাহ। সারা বাংলাদেশর মানুষ আইয়েরে আশ্চর্য অই যাগই তারা। হবা কুতুব শরীফ দরবারর সিস্টেম আর ঢিল্লা হদে গিন। আঁই সাতকানিয়া লোহাগাড়ার মইধ্যে চঁরি গইজ্জি দে 22 বছর। এডে আঁরা কুতুবদিয়ার মালেক সাবর আত্মীয় স্বজন হইলে হন্ডিল্লা যে দোয়া গইত্তো দে আঁরারে, হন্ডিল্লা দেইত ফইত্তো দে। সুবহানাল্লাহ, দেহন নি? আল্লাহর অলি অক্কলর শান মান বউত উঅরে, ইন হইবো, হুজুর তানা হইবো, আঁর সময় বেশি নাই। ইন বড় নিয়ামত, ভাই অক্কল, বন্ধু অক্কল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাগায় জাগায় বিভিন্ন অলি অক্কলর মাধ্যমে জাগা দামি বানাই ফেলা, আলহামদুলিল্লাহ। অনে চঅন গই সুনতি, সুনতি শাহ সাব রহমতুল্লাহ আলাই, কুতুবদিয়ার মালেক শাহ হুজুর রহমতুল্লাহ, তারা অজন অইবো। দেহন নি? সুনতি হন্ডিল্লা সুন্দর অই গিয়ে, কুতুবদিয়া হন্ডিল্লা সুন্দর চঅন। যে হনো অফিসার আইলে, যে হনো বড় মন্ত্রী আইলে, জাগা দিত ফারিবি দে হডে? এই কুতুব শরীফ দরবারত, আলহামদুলিল্লাহ। ও বা, আঁত্তুন 100 জন মানুষর হানার ব্যবস্থা গরা ফরের, আঁরা 100 জন মানুষ আইয়ির, আঁরা অমুক ডাইরেক্টর সহ, আঁরার লাই, আঁরা অনরে যাইয়ুম। আলহামদুলিল্লাহ, বেগ্গিনর ব্যবস্থা আছে, সুবহানাল্লাহ। ইন হনকিয়ে দিত ফাইত্তো ন ওয়া? ফাইত্তো নে? ন ফাইত্তো। সরকারও ন ফারিবো। আনলে একদিন ফারিবো দে। কিন্তু আঁরা এডে ফত্তিদিন, সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহ, আঁরার আল্লাহ পাকে অন্তর চক্ষু দান গরক। আঁরার তো অন্তর চোখ ইবা নাই। এতাল্লাই আঁরা যা তা মন্তব্য গরি ফেলাই, ভাই অক্কল, বন্ধু অক্কল, খবরদার, খবরদার। এই নিয়ামতর শুকরিয়া গরিবেন। এই কুতুব শরীফ দরবারর আশেপাশে মানুষ হইলে যেডে যাইবো যাক, চা চৌরির মধ্যে তারা প্রাধান্য দে। ইবা বাড়ি হডে? কুতুবদিয়া। বাড়ি হন্নান তো? হদ্দে মালেক সাব হুজুরর এডে। আলহামদুলিল্লাহ। আঁই নিজে চঁরি গইজ্জি দে আঁরো এন্ডিল্লা কুতুবদিয়া হইয়ার আঁরে সহ সুপার পদর মধ্যে এনে বোয়াই দি ফেলাই। আলহামদুলিল্লাহ। ভাই অক্কল, খবরদার। সামনে মাহফিল আইয়ের আল্লাহ দিলে।
সামনে বড় মাহফিল আইয়ের, খেয়াল রাইবান, বাইরের মানুষ দূর দূরান্তত্তুন আইবো, বাইরের মানুষে হষ্ট ন ফাফন। মক্কার মাইনষে, পৃথিবীর মানুষ যদি মক্কার মধ্যে হজ গইত্তো যাইতো, তহন মক্কার মানুষে ফানি হাবাইতো, মেহমানদারি গইত্তো। ইয়ানর হারনে মক্কার মানুষে যদি পৃথিবীর অইন্য জাগার মধ্যে ভ্রমণ গইত্তো যাইলে, হনিক্কা যদি লগ ফাইলে অনর বাড়ি হডে, হদে আঁর বাড়ি মক্কা শরীফ। মক্কা শরীফ হইলে, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মারি, ইবারে সম্মান গরো, ইজ্জত দও, হানা দও, ব্যবস্থা গরো। কিয়া? ওই হজ গইত্তো যা দে এডে সম্মান গরে দে তাল্লাই। ঠিক তদ্রূপ আঁরার কুতুবদিয়ার দরবার শরীফর মধ্যে বাংলাদেশর আনাচে কানাচেত্তুন মানুষ আইবো। ইতারারে যদি অনরা সুন্দর এক্কান ভদ্রতা, ভদ্রতামি, নম্রতা দেহাইত ফারন দে অয়, আঁরার শান মান বেক্কু বাড়ি যাইবো বেগ্গুন, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরুক, বেগ্গুন হন আমিন। কা দরুদ শরীফ ফরন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। قال رسول الله صلى الله عليه وسلم عن أم سلمة رضي الله تعالى عنها أنها كانت عند النبي صلى الله عليه وسلم وميمونة إذا أقبل ابن أم مكتوم. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারর মধ্যে যেত্তে নাকি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাইমুনা তারা দুনিজন বইড়ে আছে হুজুরর দরবারত। إذا أقبل ابن أم مكتوم, উম্মে মকতুম উগ্গুয়া সাহাবী, অন্ধ সাহাবী যেত্তে নাকি রসুলর দরবারর মধ্যে আইয়ের, তহন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মাইমুনা এবং উম্মে সালমারে হদ্দে, احتجبا منه, হদ্দে তোঁয়ারা এক্কা আবরণ ও ফর্দা, তোঁয়ারা একটু সরি যও গই, সাহাবা আইয়ের, উম্মে মকতুম আইয়ের। তহন আল্লাহর নবীরে হদ্দে কি, তহন হর, فقلت يا رسول الله صلى الله عليه وسلم أليس هو أعمى ولا يبصرون؟ ইয়া রাসূলুল্লাহ, যিবা আইয়ের ইবা তো অন্ধ, ইবা তো ন দেখে। আল্লাহর নবীরে হদ্দে, নবী, অনে আঁরারে তো সরি যাইতে হইয়ন ফর্দাল্লাই বুলি, যিবা সাহাবী আইয়ের ইবা তো অন্ধ, ইবা তো কিছু ন দেখে। তহন আল্লাহর নবী হর, أليس هو أعمى ولا يبصر؟ قال رسول الله صلى الله عليه وسلم: أفعميا وإن أنتما ألستما تبصرانه؟ হদ্দে ইবা না অন্ধকার, অন্ধ। তোঁয়ারা দুনিজন তো চোখওয়ালা, তোঁয়ারা তো দেখিবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ধ্যান দি। হদ্দে তোঁয়ারা ইবাত্তুন না চোখ নাই, আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুমত্তুন। কিন্তু তোঁয়ারাত্তু তো চোখ, তো তোঁয়ারা তো দেখর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কল, বন্ধু কল, মা বোন কল, এই অন্ধ সাহাবীর সামনে পর্যন্ত মাইয়া ফলর ন যাইতে হই। অন্ধই ন দেখে দানা, কিন্তু আঁরা তো দেখি। এহাতাল্লাই পর্দার গুরুত্ব বেশি। পর্দা নশিন যদি আঁরা চলিত পারি দই, তাহলে আঁরা আল্লাহর প্রিয় বান্দা বনিত ফাইজ্জুম, আল্লাহর নবীর সুপারিশ ফাইয়ুম। বেগ্গুন আলহামদুলিল্লাহ। আর উগ্গা হাদিস, وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إياكم والدخول على النساء. فقال رجل: يا رسول الله صلى الله عليه وسلم، أرأيت الحمو؟ قال: الحمو الموت، أو كما قال عليه الصلاة والسلام. হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "إياكم والدخول على النساء", তোমরা মহিলাদের মধ্যে যেও না। মরত্তুয়া অক্কল মাইয়াফুয়ার দাল, যেডে মাইয়াফুয়া আছে এডে গ্লাস ন মারিয়েরে, ন জানাইয়েরে তোরা ন ঢুইক্কো গই এডে, মাইয়াফুয়ার সাঙর মধ্যে ন যাইয়ো। মাইয়াফুয়া মরত্তুয়ার সাঙর মধ্যে ন আইস্যো। মাইয়াফুয়া মরত্তুয়ার সাঙত ন যাইয়ো, মরত্তুয়া মাইয়াফুয়ার সাঙর মধ্যে ন যাইয়ো। আল্লাহর নবী মানা গরি দিয়ে। তহন আল্লাহর নবীত্তু ফুছার লর, قال رجل يا رسول الله صلى الله عليه وسلم أرأيت الحمو؟ ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে ব্যাপার কি? হদ্দে আঁর জামাইর ভাই, আঁর স্বামীর ভাই যিবা আঁর দেবর আছে, ইবা তো আঁর বেশি হাছর মানুষ, ইবার সামনে যাইত ফাইজ্জুম নে? আল্লাহর নবীত্তু ফুছার লর দে, আল্লাহর নবী যেত্তে নাকি মাইয়াফুয়া অলরে বেগানা মরত্তুয়ার এডে ন যাইতো হইয়ে, মরত্তুয়ারে বেগানা মাইয়াফুয়ার এডে ন যাইতো হইয়ে। তহন আল্লাহর নবীত্তু ফুছার লর, ইয়া রাসূলুল্লাহ, আঁর দেবর যিবা আছে, আঁর স্বামীর ভাই যিবা আছে, ইবার ব্যাপারে কেন অইবো? ইবা তো আঁর বাড়ির মধ্যে থাকে সব সময়, আঁত্তু ইবারে ভাত দিয়া ফরে, ফানি দিয়া ফরে। তহন قال الحمو الموت, আল্লাহর নবী হদ্দে দেবর মানি মৃত্যু, দেবর মানি মউত। বেগ্গুনে হন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অ বাজি, দুনিয়ার অঘটন ঘটর দে এন্ডিল্লা। ফরদা ন মানের দে তেল্লাই অঘটন ঘটিয়েরে অনেক মাইয়াফুয়া ছাড়াছাড়ি অই যার গই। ভাই অক্কল, বন্ধু অক্কল, দেবর, দেবরত্তুন কি থাআ ফরিবো? সতর্ক থাআ ফরিবো। ও জামাইর মউতু ভাই, ফুতু ভাই, হবরদার, যঅ না কেনা, তোঁয়ার গিয়ে আইস্যে, আঁর ভাইনা অক্কল আইস্যে, কে শরবত দঅ গই, দুয়া ভাত দঅ গই, এডে কা যঅ, এন্ডিল্লা ন হইন, বউঅরে, ফুতর বউঅরে এডে ন ফাটাইবান। অনর উপযুক্ত মাইয়াফুয়ারে এডে ন ফাটাইবান। উপযুক্ত মাইয়াফুয়ারে, ও হালাতু ভাই, মউতু ভাই আইস্যে বুলি এডে ন ফাটাইয়ন। ও আল্লাহর বন্দা অক্কল, হবরদার, হবরদার। অঘটন ঘটি যার গই, অনেক পরিবারর মধ্যে অশান্তি গই, স্বামী স্ত্রী বিচ্ছেদ গই, তালাক গই। ফর্দা ন মানর দ্বারা। আল্লাহর বন্দা অক্কল, আল্লাহ আঁরারে ফর্দানশীন, এই কুতুব শরীফ দরবার, এই হিলফুল ফুজুল যে আজিয়া মাহফিল গইজ্জে, ফর্দা সম্পর্কে কিছু জানাইবাল্লাই বলিয়েরে, ফর্দা সম্পর্কে শুনিয়েরে, আঁরার মা বইন অক্কল, আত্মীয় স্বজন আঁরা এক্কা সতর্কতা অবলম্বন গইত্তে ফারি, আল্লাহ আঁরারে তৌফিক দান গরুক, বেগ্গুনে হন আমিন।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال لعن رسول الله صلى الله عليه وسلم الرجل يلبس لبسة المرأة والمرأة تلبس لبسة الرجل، أو كما قال عليه الصلاة والسلام. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা গরের, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাদ্দে, قال لعن رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী লানত ফরমাইয়ে, অভিশাপ দিয়ে। ও এলাকার মা বইন অক্কল, খেয়াল গরন, আল্লাহর নবী অভিশাপ দিয়ে, লানত দিয়ে। لعن رسول الله صلى الله عليه وسلم الرجل يلبس لبسة المرأة, ওই সমস্ত মরতফোয়া যারা মাইয়াফোয়ার পোশাক পরিধান গরে। ওবা, যে মরতফোয়া অক্কলে মাইয়াফোয়ার পোশাক পরিধান গরে, ইতারাল্লাই বুলি আল্লাহর নবী লানত দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খবরদার, এহন আঁরা মরতফোয়া অক্কলে কি গরি? মাইয়াফোয়ার চেইন হদিন ব্যবহার গরি, স্বর্ণ চেইন বলে ইনা। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এক সময় এডিল্লা উগ্গা পরিবেশ আছিল, আল্লাহ দিলে হমি যারগই আস্তে আস্তে। শিক্ষায় দীক্ষায়, গ্রামে গঞ্জে, পাড়ায়, মহল্লায় এই waz mahfil, তফসির মাহফিল, সিরাতুন নবী, মিলাদুন নবী, এই সমস্ত ইনর হারনে অনেক সতর্ক অই যাগই বেগ্গুন, আলহামদুলিল্লাহ। আঁর মৌলানা হাফেজ বাহাউদ্দিন সাহেবে যে সুন্দর ওয়াজ গইজ্জে আল্লাহ দিলে। হ্যাঁ, ইতারা হেফজহানা গরিয়েরে জাগায় জাগায় ফোয়াছারে শিক্ষা দীক্ষা দের। এ হতাল্লাই খবরদার, মরতফোয়া অক্কল মাইয়াফোয়ার লেবাস ন ফরিবান, মাইয়াফোয়ার পোশাক ন ফরিবান। আর মাইয়াফোয়া অক্কল, والمرأة تلبس لبسة الرجل, মাইয়াফোয়া অক্কল মরতফোয়ার পোশাক ন ফরিবান। মরতফোয়া অক্কলে যে সমস্ত পোশাক ফরে, এগিন মাইয়াফোয়া অক্কলে ন ফরিবান হনদিন, খবরদার, খবরদার। লানত ফরমাইয়ে আল্লাহর নবী। এহন আঁরা ইনরে কি মনে গরি? সম্ভ্রান্ত মনে গরি। ইন বলে সম্ভ্রান্ত, ইন বলে আধুনিকতা। ও আল্লাহ, আল্লাহ, যত আধুনিকতা, তত জাহান্নামর ইক্কা লই যাইবো দে। আজি আমেরিকা সারা পৃথিবীর মধ্যে আধুনিক অইতে অইতে অইতে, উলঙ্গর প্রথা অইতে অইতে, ক্যালিফোর্নিয়ার মধ্যে আল্লাহর গজব দিয়েরে জ্বালি ফেলার বেগ্গুন এহন। নাউজুবিল্লাহি মিন জালিক। ও ভাই অক্কল, বইন অক্কল, শরীয়ত যদি ন মানন দে অয়, পর্দা যদি ন মানন দে অয়, উলঙ্গ প্রথা, বেহায়াপনা আইয়েরে সমাজ ধ্বংস অই যাইবোই, ধ্বংস অই যাইবোই। আল্লাহর বন্দা অক্কল, খবরদার, খবরদার, এ হতাল্লাই ফর্দা ফতাইবা মানা ফরিবো আঁরাত্তুন। ফর্দা যদি ন মানি দে অয়, আল্লাহ আঁরার প্রতি অসন্তুষ্ট অই যাইবো, আল্লাহর নবীর সুপারিশ ন ফাইয়ুম। এতাল্লাই চন, অনে মাদ্রাসার মধ্যে হত সুন্দর, দারুল হিকমা মাদ্রাসা, গাউস মুখতারর প্রতিষ্ঠিত দারুল হিকমা মাদ্রাসার মধ্যে ফোয়া যাদে, হত সুন্দর বোরহা গাত দি মাইয়াফোয়া অক্কল যাদে। হেফজহানার ফোয়া চঅনে, অসংখ্য ফোয়া, কি সুন্দর টুপি দিয়েরে, পাঞ্জাবি দিয়েরে, হত সুন্দর। আল্লাহ, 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 আল্লাহ। এই ইসলামী ড্রেস, ইসলামী পোশাক, আঁরার বাংলাদেশর হাই স্কুল, প্রাইমারি স্কুল অইতে ধরিয়েরে, আনাচে কানাচে আল্লাহ এক্কান পরিবেশ দিয়েরে অনে ভরপুর গরি দিয়ুম, বেগ্গুনে হন আমিন। কা দরুদ শরীফ ফরন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সম্মানিত এলাকাবাসী, আঁই এগ্গুয়া বইয়ের মধ্যে ফাইয়্যি দে, বর্তমান মক্কা শরীফর ইমাম, বর্তমান মক্কা শরীফর ইমাম উগ্গুয়া হালা মানুষ ইবা। অনরা টিভির মধ্যে দেইবান, ফেসবুকর মধ্যে দেইবান। মক্কা শরীফর ইমাম হালা, দাড়ি লম্বা গরিয়েরে। মানুষ হালা অইলে কি বইয়ার নূর জ্বলর বইবার ভিতরে। বেগ্গুন আলহামদুলিল্লাহ। সাংবাদিকে ফুছার লদ্দে, "হুজুর, অনে তো আরবর বাইরের মানুষ, অনে কেনে হানায়ে কাবার ইমামতির চান্স ফাইলেন?" বেগ্গুন হন সুবহানাল্লাহ। ফুছার লদ্দে, অনে মক্কা শরীফর ইমামতি গরিবার কেনে চান্স ফাইয়ন? মক্কা শরীফর ইমাম ইবায় জোয়াব দের, হদে ভাই, আঁই ছোডা হালে বেশি শতান আছিলাম, আঁই ছোডা হালে বেশি বদ স্বভাবর আছিলাম। আঁর মার হাছে বিভিন্ন বিচার আইতো, ফারাইল্লা মাইনষে বিচার দিতো, অনর ফোয়ার গাছ ভাঁই ফেলাইয়্যে, অনর ফোয়ার ইন্দি নিদিন নষ্ট গরি ফেলাইয়্যে, অনর ফোয়া অমুকরে মাইজ্জে, এন্ডিল্লা যেত্তে নাকি ফোয়ার বিচার মার হাছে আইতো, তহন মায়ে তাড়াতাড়ি অজু বানাইয়েরে দুই রাকাত নমাজ ফইত্তো, আল্লাহ, অনে দিয়ন দে ফোয়া আল্লাহ, আল্লাহ আঁর ফোয়ার স্বভাব অনে পরিবর্তন গরি দন, আল্লাহ আঁর ফোয়ারে অনে চরিত্রবান গরি দন। এন্ডিল্লা হই হই যেত্তে নাকি মসল্লার মধ্যে আল্লাহর হাছে হাইনতো, হাইনতে হাইনতে হাইনতে, একদিন হাইন্দে, দুদিন হাইন্দে, 1 বছর হাইন্দে, 2 বছর হাইন্দে, 3 বছর হাইন্দে, হাইনতে হাইনতে আজিয়া হানায়ে কাবার ইমাম অই গিয়ে। বেগ্গুন সুবহানাল্লাহ। দেহন নবা। এতাল্লাই এই মাইকের আওয়াজ যতটুকু শোনা যার, শাহ কুতুব শরীফ দরবার সংলগ্ন এলাকার মা বইন অক্কল, অনরা কি আল্লাহ ইবেন, হনো ফোয়ারে গজব ন দিবেন, হনো ফোয়ারে গাইল ন দিবেন, তোর জ্বালাত আর সইন ন ফারির, তোরে কেনা ঠাডালে ন মারে নে, তোরে কেন ন নে, তোর ইন্দে আর মনে ন হর, জারিন ন ফারির, এন্ডিল্লা ন হইবেন অনরা। এন্ডিল্লা ফোয়াছা যদি হনো অঘটন যদি শুনন দে অয়, বন্যায় যদি শুনন দে অয়, তাড়াতাড়ি নমাজ ফরি আল্লাহর হাছে আত তুলিবান, ও আল্লাহ, বাইচ্চা দিয়ন দে অনে, চরিত্র দিবান দে অনে, এলম দিবান দে অনে, ও আল্লাহ, আঁর ফোয়ারে অনে কি বানাই দন, নেককার বানাই দন, চরিত্রবান বানাই দন। আজিয়া কুতুব শরীফ দরবারর হেফজহানার মধ্যে হেদমত গরদ্দে হেফজহানার হুজুর অক্কল, আল্লাহ এন্ডিল্লা মুআল্লিম বানাই দিবো, মাদ্রাসার মুহাদ্দিস বানাই দিবো, আরবি প্রভাষক বানাই দিবো, বড় বড় আলেম বানাই দিবো। হেফজহানার হুজুর হাফেজ বাহাউদ্দিন সমগ্র কুতুবদিয়ার মধ্যে আনাচে কানাচে ওয়াজ গরেদ্দে। আঁর বন্ধু হাফেজ সানাউল্লাহ, আল্লাহ, আল্লাহ হায়াতে তৈয়বা দান গরে, বেগ্গুন হন আমিন। আঁর মামু শাহজাদা শেখ মনিরুল মন্নান, আল্লাহ, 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 মদিনা ইউনিভার্সিটিত্তু ফরি আইয়েরে আল্লাহ, অসংখ্য অহরহ ছাত্র গিয়ে দারুল উলুম মাদ্রাসাত ফরাইয়ে দিয়ে আল্লাহ, আজি এগ্গুয়া বক্তা আইস্যে দে ইবা বলে ইবার ছাত্র। বেগ্গুন আলহামদুলিল্লাহ। ভাই অক্কল, বন্ধু অক্কল, আঁই অনরার হাছে আবার অনুরোধ গরির, অনরা মা বইন অক্কল একটু ফর্দার প্রতি সজাগ থাইবান, মরদফুয়া অক্কল অনরার স্ত্রী অক্কলর ফর্দার প্রতি খেয়াল রাইবান, নিজরও খেয়াল রাইবান, অনরা বেগানা মাইয়াফুয়ার লই বেদিশা ন মাতিবান, এবং ফোয়াছোয়ারে লেহাফরা গরন, এবং ফোয়াছোয়ালরে চরিত্রবান গরন। ফোয়াছোয়া যদি বেকস গইল্লে আল্লাহর হাছে হাঁদন, গৌসে মুখতারর দরবারত আইয়েরে হাঁদিবান, ও আল্লাহ, অনে ইবারে এত বড় অলি বানাইয়ন, জগৎ বিখ্যাত অলি বানাইয়ন, গৌসে মুখতারর, আল্লাহ আঁর ফোয়াউয়ারে এন্ডিল্লা অনে অনর মকবুল বান্দা বানাই দন, এন্ডিল্লা হই হই যদি চুগুর ফানি ফেলান দে অয়, নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাকে কবুল গরিবো। বেগ্গুন হন আমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজিয়ার মাহফিলরে কবুল গরুক।